ঈদের দ্বিতীয় দিন বাচ্চাদেরকে নিয়ে একটু বের হলাম, সাথে রাস্তা ফাঁকা পেয়ে ফাঁকা রাস্তায় রিক্সা দিয়ে একটু ট্যুরও করলাম রিল্যাক্স মোডে। আর ঢাকায় যেহেতু চীনমৈত্রীতে এবার হচ্ছে ঈদ মেলা হয়েছে, তো চিন্তা করলাম এবারে যেহেতু প্রথম একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি। অভিজ্ঞতাটা কেমন হলো পরবর্তীতে আপনারাও কোনোদিন যাবেন কিনা সেটাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কেমন কাটলো আপনাদের ঈদ? তো যাই হোক, কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ ঘুমাচ্ছিলাম, তারপরে হচ্ছে বাচ্চারা বায়না করলো যে তারা যাবে। এরপরে তারা যেই জায়গায় যেতে চাইছে, পরে আমি বললাম যে ঠিক আছে আগে একটু এখানে ঘুরে আসি। মানে এটা আমি চেয়েছি আর কি, যেহেতু মানে ঢাকা শহরে এই প্রথমবারের মতো সুলতানি আমলে আর কি আমলের হচ্ছে ঈদ উদযাপন হয়েছে। চীনমৈত্রীতে একটা মেলাও হয়েছে, সেখানে হচ্ছে মানে স্টলগুলো ছিল ফ্রি, মানে যারা স্টল দিয়েছে তাদের কোনো টাকা লাগবে না, মানে কারুকার্য এই টাইপের। তো চিন্তা করলাম ঢুকি, তো ঢুকেই হচ্ছে প্রথমে একদম হতাশ হয়ে গেলাম। তাও ভাবছি যে না আসলে ভালোই লাগবে, তবে আসলে মানে এখানে আসলে আপনারা যে আসবেন সেটার জন্য মানে দেখার মতো কিছুই নেই। তো আমার হাজব্যান্ড বাচ্চারা তো ঢুকেই একদম আমাকে চোখ রাঙা <laughs> শুরু করে দিচ্ছে যে কোথায় নিয়ে আসলা এই গরমের ভিতরে। তো আসলে মানে এখানে হচ্ছে একদম ঘরোয়া, মানে যে মানে হোমমেড যে খাবার থাকে মহিলারা, ঠিক আছে, কিছু খাবার দাবার নিয়ে তারা হচ্ছে বাসায় যেরকম করে ওইভাবে। তবে খাবারগুলো একদম ফ্রেশ ছিল, রিফ্রেশ, মানে আপনারা খেতে পারবেন। খাবারের স্টলগুলোই বেশি ছিল, ফুচকা একদম অথেন্টিক আপনার বাসায় তৈরি করা কেক, এই যে ঘরোয়া ফুডগুলো ওরা আপনি বললে বানিয়ে দিবে। তো এই জিনিসটা ভালো লাগছে, হোমমেড ফুডগুলো খাওয়া যায় একদম, এই যে সরিষার তেল থেকে শুরু করে মানে ওই যে কারুকার্য এবং হোমমেড এই টাইপেরই বেশি ছিল এখানে, বা অন্যান্য স্টল পাকিস্তানি বিদেশি এই টাইপের ছিল না। তো এরকম হয়তো সবার পছন্দ নাও হতে পারে। বিশ্বাস করবেন এত পরিমাণে যে ভিড়, আপনি হাঁটতেই পারবেন না। আর এই শোপিসগুলো এক একটার দাম পঞ্চাশ টাকা ষাট টাকা করে। তো আমি হচ্ছে যেহেতু ক্যামেরাম্যান ঘুরে ঘুরে দেখতেছি, আর এইদিকে আমার জামাই বাচ্চারা তো দশ মাইল দূরে আমার থেকে, কারণ এত ঠেলাঠেলি এত ভিড়, মানুষ না কিনেও, ঠিক আছে ঈদের পর হলেও কিভাবে হবে। আর যেহেতু এখানে অনেক হোমমেড খাবার ছিল, মানুষ দেখলাম যে খাচ্ছেও নিচ্ছেও। আর এখানে হচ্ছে কি যেন ঐতিহ্যবাহী একটা মানে কি, আমার হাজব্যান্ডকেও জোর করে বললো যে ভাইয়া ট্রাই করেন ট্রাই করেন, তো সে খেয়ে মজা পেলে সে পেয়ে সেও নিল। এখানে দোসা বানাচ্ছে, তো এখান থেকে খাবারের স্টল মানে এগুলোই বেশি। তো একদম ভালোও লাগে নাই খারাপও লাগে নাই, তবে ধারে কাছে যারা আছে তাদের জন্য বেশ, দূর থেকে আহামরি কিছুই নেই, যাওয়ার মতো মানে দেখার মতো কিছুই নেই। তো এরপরে আমরা একটু ফুচকা খাবো, কারণ মেলায় গিয়েছি, এত এত খাবারের দোকান, এত ফুচকা চটপটি, এটা যদি না খাই তাহলে কীরকম হয় বলেন তো। তবে এই লোকটার মানে দোকানের খাবারগুলো পরিবেশনটা সুন্দর ছিল না, বাট অন্যান্য আরও আমরা অন্য জায়গা থেকে ফুচকা খেয়েছি, কিন্তু এই দোকানের ফুচকাটা বেশ মজা ছিল, মানে টকটাই মজা ছিল এবং ঘূর্ণিটাও মজা ছিল।
তো মাহিদি প্রথমে বলছে খাবে না, তারপর ও খেয়েও দেখতেছে না মজা আছে। সানবিকে জিজ্ঞেস করলাম, ও বলতেছে মজা। আর ও বারবার বলতেছে যত খাবার স্টল দেখবা সব জায়গা থেকে আমি খাবো, কোনো খাবারে না নাই। তো এইদিকে আছে এটাও হোমমেড মানে কেক। আমি তো ফার্স্ট টাইম I সানবিকে দিব না, তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম এই কেকগুলো আপনারা কোথা থেকে এনেছেন? তো উনি বললো আমাদের বাসা হেল্পিং হ্যান্ড আছে, তাদের মানে তাদের দিয়ে করাইছি। তো খেয়ে দেখলাম যে এটাও একদম একদম টাটকা জিনিস, কেক মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, খুব ভালো। সুগারের পরিমাণটাও কম ছিল, ক্রিমটাও অত আহামরি ছিল না, কেকই ছিল। আবারও আসলাম আমি কেক আর চটপটি, মানে সরি চটপটি আর ফুচকা খাওয়ার জন্য। এই দোকানে যে এত পরিমাণে ভিড়, তো ভিড় দেখে চিন্তা করলাম যে এই দোকানেরটা মানে খুব মজা হবে, কিন্তু এই দোকানেরগুলো একদম ভালো লাগে না। কিন্তু তার আগে যেটা খেয়েছি সেটা খুব মজা ছিল। তো যাই হোক, সানবি এখান থেকে আবার হচ্ছে একটা একটা নিল, তো ও খাওয়ার উপরেই ছিল। তো এই তো কেক, হোমমেড খাবার, এই টাইপেরই ছিল মোটামুটি। আমাদের মতো যারা আছে, এরকম আমার মতো যারা আছেন আজাইরা পাবলিক, তাদের জন্য আর কি। আর এই টিপগুলো অনেক বছর পরে দেখলাম, তবে যেহেতু এখন আর টিপ পরি না, আগে একটা সময় অনেক অনেক টিপ পরছি, তো এই জন্য আর কিনা হয় নাই। তো আসলে একটু এখান থেকে ঘোরাফেরা করে বাচ্চাদেরকে নিয়ে যাব, ওরা যেখানে যেতে চাইছে সেখানে। আসলে ঘোরাঘুরি তো আসলে ওদের জন্যই, বের হওয়ার ইচ্ছা না থাকলেও দেখা গেছে ঈদ তো ঈদ মানে তো বাচ্চাদের, আর এত গরম কোথাও যেতে ভালো লাগতেছে না, মনে হয় বাসায় থাকাটাই সবচেয়ে আরামের। তো এরপরে বের হয়ে চলে গে বাইরে আসলাম, বাইরেও অনেক ভিড়, দেখেন মানুষ আসতেছে, এত মানুষ আসতেছে। আসলে মানুষ কি করবে, ঢাকা শহরের বন্দি জীবন, বাচ্চারা সারাদিন বাসার ভিতরে থাকে, তো সবাই চায় বাচ্চা কাচ্চা নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে আসুক। তবে খারাপ না, তবে স্টলগুলোতে আর একটু ভালো কিছু করতে পারতো একদম, যেহেতু প্রথমবার, আর বাইরের ইয়ে একটু ইয়াগুলো ভালো লাগছে। তা আমার কাছে মনে হয় আগামী বছর যদি করে তাহলে আর একটু ভালো মতো করলেই হবে, যেহেতু মেলা তো মেলাই, তাই না? সবাই যাচ্ছে ঘুরছে, বাচ্চাদের ইয়েগুলো আরও বেশি থাকার দরকার ছিল। তো এইদিকে হচ্ছে বাচ্চারা যেখানে দেখতেছে ওখানে পিকচার তুলতেছে, তো আমিও আবার একটু ভিডিও করতেছি। আর সব জায়গায় লেখা ছিল দূরত্ব বজায় রাখবেন, হাত দিবেন না, তো সানবিকে আমি চাটাইছিলাম। এরপর আমরা বের হয়ে গেলাম, বের হয়ে একদম ফাঁকা রাস্তায় রিক্সা টু রিক্সা ট্যুর দিয়ে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের পছন্দের জায়গায় ঘুরতে। সে ব্লগটা ইনশাল্লাহ আগামীকালকে আসবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার দ্বিতীয় দিনের ঘোরাঘুরির ফাঁকা রাস্তার ছোট্ট একটা ব্লগ। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।